নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি নবমীর সকালের জলখাবার নিয়ে। আর নবমীর সকালের জলখাবারে রয়েছে ফুলকো ফুলকো লুচি, সাথে রয়েছে ঘুগনি, আর রয়েছে সীতাভোগ মিহিদানা। লুচি তৈরি করার জন্য এখানে ময়দাটা মাখা হয়ে গেছে। এখন এই ডোটা থেকে ছোট ছোট করে লুচির জন্য লেচি কেটে নেব। তো বন্ধুরা, আমি এই রকম মাপের লুচির জন্য লেচি কেটে নেব। এখানে লুচির জন্য লেচি কাটা হয়ে গেছে। এখন প্রত্যেকটা লেচু গোল করে নিতে হবে। সমস্ত লেচি এখানে গোল করা হয়ে গেছে। এখন লেচিগুলোর উপর থেকে একটু তেল মাখিয়ে রাখবো, যাতে একটার সঙ্গে আর একটা লেগে না যায়। এদিকে জলখাবারের লুচির সঙ্গে খাওয়ার জন্য ঘুগনিটা প্রেসার কুকারে চাপিয়ে দেওয়া হয়েছে। বন্ধুরা, আজকে আমি ঘুগনি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। এদিকে লুচি ভাজা হবে, সেই জন্য এখানে লেচিরগুলো রুটির মতো করে বেলে নেওয়া হচ্ছে। এখানে লুচি বেলার কাজটা আমি করছি না, আমার মা করছেন।
সব বেরি
লুচি ভাজার জন্য কিছু আমি লুচি বেলে নিয়েছি। লুচি ভাজার জন্য এখানে কড়াইতে তেল গরম করতে দেওয়া হয়েছে। তেলটাও খুব সুন্দরভাবে গরম হয়ে গিয়েছে। বন্ধুরা, আজকে জলখাবারের মেনুটা আমার মায়ের বাড়িতেই তৈরি হচ্ছে। এখানে দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে ফুলকো ফুলকো লুচি ভাজা হচ্ছে। এখানে ঘুগনিটা রেডি হয়ে গিয়েছে। এখন উপর থেকে ঘুগনিতে কিছু ভাজা জিরার গুঁড়ো ছড়িয়ে দিলাম। বেশ কিছু লুচি ভাজা হয়ে গিয়েছে। নবমীর সকালের জলখাবার রেডি। ফুলকো ফুলকো লুচি, সাথে রয়েছে ঘুগনি, আর রয়েছে মিহিদানা সীতাভোগ। এখন আপনাদের সার্ভ করে দেখিয়ে দেব। খাওয়ার জন্য রেডি। বন্ধুরা, নবমীর সকালে জলখাবারের মেনু আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন। সঙ্গে নতুন বন্ধুরা এসে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, আজকের মতো আসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।